চারিদিকে থই থই করছে বন্যার পানি, আর এর মাঝেই হুইল লোডার নিয়ে উদ্ধারের কাজে বেরিয়েছেন এক ড্রাইভার। কোনো সংস্থা বা সরকারি উদ্ধারকর্মী না হয়েও নিজের গরজে তেল পুড়িয়ে আটকে পড়াদের সাহায্যে কাজ করে যাচ্ছেন তিনি। বলছি দক্ষিণ ব্রাজিলের এল ডোরাডো দো সুল রাজ্যের বাসিন্দা ড্যানিয়েল ফারিয়াসের কথা। সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তার নিজের বাড়িও। তাই এই মিনি হুইল লোডারকেই বানিয়ে নিয়েছেন নিজের ঘর। দুই বাচ্চাকেও রেখেছেন পাশে। নিজের সব সম্পদ আর শক্তি ব্যয় করে দুর্গতদের পাশে দাঁড়াচ্ছেন তিনি।
O que nós estamos passando aqui é uma coisa fora do sério.
শেষ ঘন্টা পর্যন্ত, শেষ সেকেন্ড পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত আমি কাজ করে যাব। আমি এই হুইল লোডারটি বন্ধ করব না। মানুষকে খুঁজতে এবং উদ্ধার করতে আমি প্রতিনিয়ত এখানে থাকব।
Pessoas, está aqui ajudando pessoas porque nós estamos na mesma.
Daniel তার হুইল লোডার নিয়ে ঘুরে বেড়ান এক এলাকা থেকে আরেক এলাকায়। যে সকল দুর্গম জায়গায় সরকারি সংস্থার উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারে না, সেখানেও হাজির হন তিনি। বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নেন কারো কোনো সাহায্য লাগবে কিনা।
Trabalho de formiguinha.
এটা একটানা পিঁপড়ার মতো কাজ। দিন রাত ধরে কোনো সময়সূচি নেই। ঠিকমতো খাবারও খেতে পারছি না, কারণ আমাকে উদ্ধারের কাজ চালিয়ে যেতে হবে। আমি নিজেদেরকে অন্যদের জন্য বিলিয়ে দিচ্ছি, এটাতেই তো তৃপ্তি। যারা আটকা পড়ে আছে তাদের এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছি, এরপর আবার ফিরে আসছি। এভাবেই চলছে, কোনো বিশ্রাম নেই। আমরা এখানে যা করছি তা সাধারণের বাইরেও বেশি কিছু। আমার নিজের বাড়িও পানিতে ডুবে গেছে। আমি এই মেশিনে বাস করছি, এটিই আমার বাড়ি। ছেলে মেয়েদের নিয়ে এখানেই থাকতে হয় আমার। বিপর্যয় থেকে যে বেঁচে আছি সেটিই অনেক বড় ব্যাপার।
Mas algumas coisas.
ব্রাজিলের রিও গ্রান্ডে দো সুলের রাজ্যে ভারী বৃষ্টিপাতের কারণে সৃষ্ট জলাবদ্ধতায় ৪০০-র বেশি পৌরসভা ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যার কারণে অনেক মানুষ সুপেয় পানি এবং বিদ্যুৎ পাচ্ছে না। এমনকি ইন্টারনেট সংযোগ এবং টেলিফোনেও যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। ফলে অনেক এলাকায় নিখোঁজদের খুঁজে পেতে বেগ পেতে হচ্ছে। কে কোথায় আটকা পড়ে আছেন সেটিও ঠিকমতো জানা যাচ্ছে না। রাজ্য সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ জানিয়েছে, বন্যায় ১২৬ জন নিখোঁজ রয়েছে। এখন পর্যন্ত প্রায় ১,৬০,০০০ বাসিন্দাকে তাদের বাড়িঘর থেকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। বন্যা কবলিত এলাকায় ত্রাণ তৎপরতা চালাতে ১,৫০,০০০ সৈন্য, ফায়ার ফাইটার, পুলিশ সহ অন্যান্য সাহায্যকর্মীদের প্রস্তুত রাখা হয়েছে। যদিও পর্যাপ্ত সাহায্য না পাওয়ার অভিযোগ করছেন বন্যায় ক্ষতিগ্রস্তরা।